শঙ্খ বাজাচ্ছ? চিনি একটু হেসে দাও।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন ডে শুভেচ্ছা। যদিও বিয়ের পরে ভ্যালেন্টাইন ডে বলে কিছু থাকে না, তবে সরস্বতী পুজো তো আছে না বাড়িতে। তো ভেবেছিলাম আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করব। মানে সকাল থেকে আমি কি কি কাজবাজ করছি সেগুলো সব কিছুই নেব। তবে সকালে ওঠা থেকে এত তাড়াহুড়ো বেঁধে গেছে যে কোনো রকম কোনো ভিডিও নিয়ে আর চান্সই পাইনি। তো আমার শ্বশুরবাড়িতে কিন্তু আমি এই বছর ফার্স্ট টাইম সরস্বতী পুজো করছি, কারণ আমাদের তোজো আর চিনি আজ দেবে হাতে খড়ি। আমাদের তোজোবাবু কিন্তু দেখো পাঞ্জাবি পরেছে আর আমাদের চিনি পরেছেন শাড়ি। প্রথমে তো চিনি শাড়ি পরতেই চাইছিল না, খুব কান্নাকাটি করছিল, কিন্তু বলতে পারো একটু ধমক ধমক দিয়েই ওকে শাড়িটা পরালাম। তো ও শাড়িটা না কিছুক্ষণের মধ্যেই ছেড়ে রাখতে লাগবে, কারণ ও শাড়ি পরে সেরকম একটা কমফোর্টেবল হতে পারছে না। তাই ভেবেছি যে ওর হাতে খড়িটা হয়ে গেলেই তো ওর দুটো তিনটে ফটো তুলেই ওর শাড়িটাকে আমি ছাড়িয়ে দেবো, কারণ ও যখন কমফোর্টেবল হতে পারছে না তাহলে কোনো রকম দরকার নেই। ও আমাকে বারবার করে দেখাচ্ছিল যে ও জিন্স টপটাই পরবে।
এই হ্যাপি বার্থডে টু you. Happy birthday. ঠাকুরের জন্মদিন হচ্ছে। ওই ইয়ে কি এখন ধরাবো? পঞ্চপ্রদীপ নাকি পরে?
ধরো ধরো ধরো। চিনি সুন্দর লাগছে তো,
তোমার চিনি কাপড় পরেছে, দুটো ঝুঁটি বেঁধেছে।
হেভি লাগছে, হেভি।
আর তোজো, আমি কিন্তু এবার বকা দেবো তোমাকে।
তো এদিকে আসো, আসো আমার কাছে আসো, আসো আসো আমার কাছে আসো।
তোজো এদিকে আয়, আয়, এই পাশে আয়, এই পাশে আয় ভাই। ওর মারে ছাড়বে না, চিপকে ধরে রাখবে। কাগজ দিয়ে জ্বালালে তো ভালো হতো, কাগজ নেই এখানে।
দেবতা লক্ষ্মী সন্নিধিং করো।
শঙ্খটা কে বাজাবে? নাহলে দাও আমার কাছে শঙ্খটা।
ওম বিষ্ণু বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমাং পদাং সদা পশ্যন্তি শূরায় দেবীব চক্ষুরদং অবা পবিত্র পবিত্র সর্বস্থাঙ্গত হইবাং য সরে চ ভাজ্যভ্যন্তর শুচি ওম নমঃ।
ওইখানে।
ওম পুষ্পে মহাপুষ্পে পুষ্পে ওম সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওম সিদ্ধিদাতা গণেশায় নমঃ গণেশ। ওম নমঃ ব্রহ্ম দেবায় গোবরণ্ড হিতায় চ জগদ্ধীতায় কৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। ওম বিষ্ণুরং তস্য ফাল্গুন মাসে ভাস্করে শুক্লা পক্ষে নাম কি? প্রীতিশা দত্ত। প্রীতিশা দত্ত মধুকুল গোত্রস্য গণাপত্যাদি নানা দেবতা। ওম সরস্বতী দেব্যৈ মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী কুসুম শঙ্কাশং কাশ্যপ্যাং মহাধূতিং ধান্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরং।
এটা লেখো লেখো লেখো।
আমার কোলে বসো, আমার কোলে বসো।
একটুখানি লিখে নাও, একটুখানি। ওই দেখো,
তাহলেই চকলেট।
চকলেট চকলেট
ওই যে পালিয়ে গেল, তোজো পালিয়ে গেছে।
ধরো, হাত ধরো।
হাতে ধরো মা, ধরো, লেখো কেমন করে।
এই না না, লেখো লেখো, মনে ভালো।
ফোন নে, ফোন নে।
অ লেখো, অ।
হ্যাঁ, এই
ও হ্যাঁ,
সামনে একটু জুম করে নিতে হবে।
মারবো কিন্তু আমি।
বলো। হ্যাঁ, তো কত সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, এই লেখাপড়া সুন্দর আ
বলো আ।
দেখো বোন কত সুন্দর লিখছে, দেখো দেখো বোন কত সুন্দর লিখছে, দেখো দেখো বোন লিখছে, দেখ ওই দেখো বোন লিখছে, ওই দেখো
রস্যই দীর্ঘই
ওই দেখ দেখ দেখ, ওই দেখ।
ওই দেখো দেখো।
কি হলো?
ক লেখো, ক।
ক
বলো ক।
খ
খ। গ, গ লেখো।
গ। একে চন্দ্র, দুইতে চক্র, তিনে মিত্র, চারি বেদ, পঞ্চবান।
আমার কাছে আয়। খুবই লিখবা আসো না, হাততালি হাততালি।
চিনি
হ্যাঁ, আমি লিখতে যাই, ও আগে আগে লিখতে যায়।
ও আগে আগে লিখতে যায়।
হ্যাঁ,
এবার তুমি লিখবা, দাঁড়াও।
এবার তো
খাবা না, খেতে হয় ভালো তো।
আর খাবার না, আমার চিনি দিদি কত সুন্দর খাবার জন্য দাঁড়িয়ে আছে।
ইয়াম্মি।
হ্যাঁ, দিয়ে দাও, কত সুন্দর।
এই যে এই যে
আচ্ছা, তোমার নাম কি?
বলে দাও প্রত্যুষ দত্ত। এটা কি হলো বলো তো? বলো অ।
আগে আগে হাতটা নে। অ
এ বলে আ।
হ্যাঁ,
হর্ষই, দীর্ঘ,
দীর্ঘ একটু বেশি লিখে দিই। রস্যু।
হসু। বলো আরো আরো লেখাবে, আরো
বলো বলো বলো।
আরো আরো লেখাবে, আরো লেখাবে, সুন্দর লেখা হচ্ছে।
লেখাবে। সুন্দর লিখছে তোজো, কি সুন্দর লেখে।
ধরো ধরো ধরো।
বাবা দিয়ে লাগতে নাই, দাও দাও।
ল্যাবটা তো
বা হাতে, ওর বা হাতে বেশি বল পায়।
হ্যাঁ,
উঠে আসো, হয়ে গেছে, চলে আসো। হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
স্থানিভ্য এব চ এষ সসন্দন বিল্লপত্রাঞ্জলি ওম হ্রিং সরস্বতী নমো নমঃ। পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
পুজো করা কমপ্লিট। এখন যেহেতু ঠাকুরকে কিছুক্ষণ একা ছেড়ে দিতে লাগে, ওই কারণে আমাদের তোজো আর চিনি যাচ্ছেন ঘুরতে। তারপরে চলে আসলাম আমি ঘরে, কারণ সবার প্রসাদটাকে এখানে রেডি করে নিতে লাগবে। আর আমি কিন্তু আজকে সকালে উঠে ঠাকুরের জন্য ভোগ বলতে বানিয়েছিলাম একটু পায়েস, একটু সুজি আর লুচি, আর বাদ বাকি সবই বানিয়েছিলাম হচ্ছে কি ফল প্রসাদ। তাছাড়া আর সকাল সকাল উঠে সেরকম কিছু করা হয়ে ওঠেনি। তো আমি কিন্তু সমস্ত প্লেটগুলোকে আমি একবারে সাজিয়ে নিয়েছি, দিয়ে সব কটা প্লেটে একটা একটা করে জিনিস দিয়ে যাচ্ছি। না হলে কি হয়, কোনো প্লেটে এটা দিতে ভুলে যায়, কোনো প্লেটে ওটা দিতে ভুলে যায়, সেটা যাতে না হয় ওই কারণে কিন্তু একবারে সমস্ত রকম প্লেটগুলো আমি সাজিয়ে নিয়েছিলাম। তো সমস্ত প্রসাদ বিতরণ করা কমপ্লিট, বাকি আছে খালি এই দুটো প্লেট। আমাদের এখানে আবার কেউ কারোর বাড়িতে সেরকম প্রসাদ নিতে যায় না, পুজো হলে বাড়ি বাড়ি গিয়ে কিন্তু প্রসাদগুলো দিয়ে আসতে লাগে। তো চলো প্রসাদগুলো আগে দিয়ে আসি, তারপরে এসে আমাদেরও কিছু খেয়ে নিতে লাগবে।
কি খাচ্ছিস? কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ ওটা? তুমি কি খাচ্ছ? তেজপাতা? তেজপাতা কোথায় পেলি? এটা আঙুর ফল। একটু ভালো করে বলো, আঙুর ফল। কি খাচ্ছ? আঙুর ফল খাচ্ছ? আর তুমি কি খাচ্ছ? বাতাতা। আমাকে একটা বাতাতা দেবা? দাও। না না, থাক থাক, তুমি খাও, তুমি খাও, আমি পরে খাবো, পরে। তুমি খাও, খাও খাও।
তো সবাইকে প্রসাদ বিতরণ করে আমিও একটু প্রসাদ খেয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই কিন্তু কাজে বেরিয়ে গেছে। আর এখানে আমি এখন বিছানাটা পেতে নিচ্ছি, আর ঠাকুরের জায়গাটা পুরোপুরি পরিষ্কার করা কমপ্লিট। তবে ঠাকুরটা আর ঠাকুরের ঘর যে ঘরের মধ্যেই রয়ে গেছে, সেই রিস্ক কিন্তু একটা রয়েই যাবে। আর এই বিছানাটা এখন পেতে নেওয়ার কারণ, যতক্ষণ না এই বিছানাটা পেতে নেব ততক্ষণ কিন্তু একটু শান্তিতে বসতে বা শুতেও পারবো না। ওই কারণে ঘর দোর পরিষ্কার করে সবার প্রথমে বিছানাটাই পেতে নিলাম। খাট লাগাতে লাগাতে হয়তো সেই শুক্রবার হবে। তবে যাই বলো তাই বলো, খাটটা খোলার কারণে কিন্তু ঘরে অনেকটা জায়গা বেরিয়ে গেছে। যদিও খাট লাগালে আবার সেই ঘর ছোট হয়ে যাবে। আমাদের তোজো চিনিও কিন্তু খুব বেশি খুশি হয়েছে খাটটা খুলে ফেলার কারণে। ওরা কিন্তু ওদের খেলার জায়গাও অনেকটা পরিমাণে পেয়ে গেছে। তারপরে আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এখানে আমাদের তোজোর ড্রেসটা চেঞ্জ করিয়ে দিচ্ছি। আর তোজো চিনির ঠাকুমা আজকে একটু ফেনাভাত বানিয়েছিল, এটাই এখন আমি ওদেরকে খাইয়ে নেব।
আয় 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 সন্তু, আয়।
আমাকে ভয় দেখাচ্ছে।
ফুটি কে খাবে? এই ফুটি কে খাবে? আমার সন্তা।
এটা বেশ ভালো করেছে।
এটা ফুটি দেখছে আগে, ফুটি কোথায়?
এই যে এইটা।
পাঁচুদা কোথায়?
ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে, আর লাফ মেরে উঠে দে।
এই চিনি,
কি আমি তো দেখিনি তোকে।
এই আমার ছোট্ট সরস্বতীটা কোথায় রে?
এই যে ছোট্ট সরস্বতী,
এই যে
তারপরে আমি কিন্তু এখানে সন্ধেবেলায় ঠাকুরের সন্ধ্যা পুজো দিয়ে নিয়েছি। আর তোমাদের দাদা ভাই আর সুমন একটু দোকানে গেল যে সন্ধেবেলায় কিছু যাতে টিফিন করতে পারি ওই কারণে।
তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? জিলাপি কত? জিলাপি খেতে ভালো লাগে? কতটা ভালো লাগে? কতটা ভালো লাগে? ও আচ্ছা ঠিক আছে, খাও জিলাপি খাও।
আমার বোন ওরা বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পর পরেই আকাশ, মাম্পিদি এবং নন্দিতা চলে এসেছিলো, তো ওদেরকেও একটু প্রসাদ খেতে দিলাম এবং ওদের সাথেও গল্প করে কিছুটা সময় বলতে পারো কাটিয়ে দিলাম। তারপরে ছিল আমার এক ননদের মেয়ের বার্থডে আজকে, তো চলে গেছিলাম সোজা সেখানেই। তবে আমাদের তোজবাবু সেই কেকটার সামনেই বারবার চলে যাচ্ছিল যে কেকটা ও নিজেই কাটবে। ওকে দেখো আমাদের পাশের বাড়ির এক কাকিমা জোর করে কিন্তু ধরে রেখেছে যাতে ও কেকের সামনে যেতে না পারে। তবে আমাদের চিনিকে হয়তো তোমরা ক্যামেরার মধ্যে সেরকমভাবে লক্ষ্য করতে পারছো না, ওই দেখো আমাদের চিনি, ও কিন্তু এত লোকজন দেখে, এই লাইট ফাইট দেখে, মানে আগুন দেখে বিশেষ করে একটু ভয় পেয়ে গেছে। আর এই ক্যান্ডেলগুলো কিন্তু ও খুবই ভয় পায়, দেখো ও কিন্তু কান্নাকাটি চালু করে দিয়েছে, ও এগুলোকে বাজি মনে করে। আর ও বাজিতেও কিন্তু মোটামুটি খুবই ভয় পায়। আর ওর দাদু মানে আমার জ্যাঠা শ্বশুর ওকে ভালো করে জোর করে ধরে রেখেছিল, তো ওই দাদুকেও ওরা খুবই ভালোবাসে। আমাদের তোজবাবুর তো খুব মজা। তবে কষ্ট হচ্ছিল আমার, কারণ সত্যি কথা বলতে সেই কাল থেকে আমি নন স্টপ খেটে যাচ্ছি। আর রাত্রিরেও কালকে শুয়েছিলাম, শুতে শুতে 2টো বেজে গেছিলো, আর আজকে সকালেও উঠতে উঠতে 5:30। তো এইটুকু টাইমের মধ্যে ঠিকঠাক ঘুমও হয়নি, ওই কারণে আমার শরীরটা আজকে বলতে পারো খুবই খারাপ লাগছে। তো ভেবেছি যতটুকু খাই খাবো, খেয়ে আগে তাড়াতাড়ি করে শুয়ে পড়বো। তোজোচিনিকে ভেবেছি মোটামুটি 9:30টার মধ্যে খাওয়ানো কমপ্লিট করে দেবো।
তো চলো আজকের ভিডিওটা।
ভিডিওটা তাহলে এই অবধি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। যারা এখনও অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও। আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটা কিন্তু অবশ্যই একটু ফলো করে দিও। তো চলো আজকের জন্য তাহলে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।